নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, বাংলার ষোলোই মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। চন্দ্র আজ মকর রাশিতে গোচররত। আজ তিথি থাকছে প্রতিপদ এবং নক্ষত্র থাকছে শ্রবণা। রাহুকাল হিসেবে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত গণ্য করা যায়। যে কোনো শুভ কাজ করা থেকে এই সময় বিরত থাকুন এবং শুভ সময় হিসেবে সকাল দশটা বেজে কুড়ি মিনিট থেকে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত গণ্য করা যায়। যে কোনো শুভ কাজের সূচনা এই সময় আপনারা করে নিতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ। আজ কর্মক্ষেত্রে পরিশ্রমের মাত্রা বাড়তে পারে, তবে হেলায় ফেলায় যদি কিছু করেন তা আপনার হিতে বিপরীত হতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে দিনটি বেশ ভালো, তবে যাদের আজ কোনো এক্সাম রয়েছে বা ইন্টারভিউ রয়েছে তাদের আজ তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আজ আপনার আর্থিক জায়গা ভালো থাকছে, ব্যবসায়িক লেনদেন ঠিকঠাক থাকছে। যারা বিজনেসটাকে বাড়াতে চাইছেন এই সময় তারা বাড়াতে পারেন। এই সময় কর্মের মাধ্যমে আপনার মান সম্মান বাড়তে পারে। আজকের আপনার প্রিয় রং হলো পিঙ্ক বা ডার্ক পিঙ্ক এবং আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করুন এবং সম্ভব হলে হনুমানজির পুজো দিয়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হলো বৃষ রাশি। যারা বেশ কিছুদিন ধরে কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন তা থেকে এই সময় মুক্তি পেতে পারেন। এই সময় বাড়িতে হঠাৎ কোনো গেট টুগেদার হতে পারে বা কলিগ অথবা কোনো পুরনো বন্ধুবান্ধবদের সাথে কোনো ছোট ট্যুর হতে পারে। আজকের দিনে খরচ বাড়ছে, বুঝে খরচা করুন, কিন্তু খরচ ভালো দিকেই থাকছে। এই সময় আটকে থাকা টাকা পুনরুদ্ধার করতে পারেন। বিজনেসের যারা বাড়ানোর চেষ্টা করতে চাইছিলেন বা বিজনেস যারা এক্সপেন্স করতে চাইছিলেন এই সময় তা সম্ভব হচ্ছে। আজকের আপনার ফেভারেবল কালার হলো ডার্ক ব্লু এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে গুড় ছোলা দিয়ে আজ প্রসাদ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। এই সময় আপনার মান সম্মান বাড়ছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়ছে, বাড়িতে আপনার উপস্থিতি দেখার মতন থাকছে। ভাই বোনেদের মধ্যে আপনার সবথেকে বেশি মান সম্মান এই সময় হতে পারে। এই সময় চেষ্টা করুন নিজের ভবিষ্যৎকে মাথায় রেখে নিজের পুরো জীবনটাকে গুছিয়ে নেওয়ার। এই সময় একটু ভেবেচিন্তে খরচা করুন, বাজে খরচ এ সময় একদমই করবেন না, তাহলে আর্থিক জায়গায় একটু টানপোড়েন হতে পারে।
এই সময় চেষ্টা করুন নিজের গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে কিছু সময় কাটানোর। আপনার অনেক দিনের ইচ্ছে বা অনেক দিনের চেষ্টা করা কোনো ডিল এই সময় হয়ে যেতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো হোয়াইট এবং আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে আজ মিষ্টি পান নিবেদন করুন।
পরবর্তী রাশি হলো কর্কট রাশি। এই সময় কর্মক্ষেত্রে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। সিনিয়র ম্যানেজমেন্টের সাথে একটি ভালো রিলেশন এই সময় আপনার থাকবে। নতুন কোনো প্রজেক্টে কাজ শুরু করতে পারেন। কোনো পুরনো মনস্কামনা আপনার এই সময় পূরণ হতে পারে। কোনো বিষয় নিয়ে একটু স্ট্রেস থাকতে পারে। আর্থিক জায়গা বেশ ভালো, তবে খরচ বাড়ছে। আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা। আপনার রেমেডি হলো হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন। পরবর্তী রাশি হলো সিংহ। এই সময় আপনি মানসিক দিক থেকে স্ট্রেসড আউট থাকবেন। আর্থিক জায়গায় এই সময় ভালো লক্ষ্য করা যাচ্ছে। নিজের ভুলের কারণে ছোটোখাটো কোনো দাম্পত্য সম্পর্কে মনোমালিন্য হতে পারে, কথা বলে মিটিয়ে নেবেন। বন্ধু বান্ধবদের সাথে কোনো আড্ডা হতে পারে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তির হেলথের খেয়াল রাখবেন। কোনো ছোটোখাটো ট্যুর হতে পারে। যারা বিজনেস বাড়াতে চাইছেন এই সময় তা পসিবল রয়েছে এবং নিজের কাজকে আরও নিখুঁতভাবে করার চেষ্টা করুন। আজকের আপনার শুভ রং হলো লাল এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। এই সময় খরচা বাড়ছে, অর্থাৎ আর্থিক দিকে একটু চাপ আসতে পারে। এই সময় একটু স্ট্রেস থাকতে পারে আপনার নানান বিষয়ের জন্য। প্ল্যান করে প্রত্যেকটি কাজ এবং খরচা করুন, মানে চেষ্টা করুন যে তা করার। এই সময় দাম্পত্য সম্পর্ক বেশ ভালো থাকছে, তবে যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য একটু স্ট্রেস আউট হতে পারে। ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং রেমেডি হলো হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন।
পরবর্তী রাশি হলো তুলা রাশি। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পরিবার বন্ধুবান্ধবদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই সময় যোগ দেওয়ার খুব বড় সম্ভাবনা রয়েছে। সমাজে পদমর্যাদা বা মান সম্মান বাড়তে চলেছে। দাম্পত্য সম্পর্ক এই সময় বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি আপনাকে একটু সচেতন হতে হবে। আজকের আপনার ফেভারেবল কালার হলো অফ হোয়াইট। রেমেডি হলো হনুমানজিকে ঘিয়ের প্রদীপ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক। এই সময় শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকবে, তবু আপনি নিজের কাজের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। আবেগের বশে কোনো ভুল ডিসিশন এই সময় নেবেন না। যতই কাছের হোক, যেচে পড়ে এই সময় কাউকে উপকার করতে যাবেন না। এই সময় টাকা পয়সার লেনদেন খুব বুঝে শুনে করুন। বিজনেসের ক্ষেত্রে কম্পিটিশন বাড়ছে, তাই কোয়ালিটি এবং সার্ভিস খুব ভালোভাবে মেনটেন করতে হবে। এই সময় কোনো ভালো ইনভেস্টমেন্টের সুযোগ হতে পারে। ছোট কোনো ট্যুর এই সময় হতে পারে। আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি ধনুতে। শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় স্টেবল থাকছে। আর্থিক দিকে বুঝে শুনে খরচা করুন। অনেক সোর্স থেকে এই সময় ইনকাম হতে পারে বা ফাটকা ইনকামের চান্স থাকছে। তবে নিজে থেকে ফাটকা ইনকামের জন্য সময় নষ্ট করবেন না, তা আপনার জন্য ক্ষতিকর। যারা অনসাইট যাওয়ার কথা ভাবছিলেন এই সময় চেষ্টা করলে তা হয়ে যেতে পারে। নতুন কোনো জব অপরচুনিটি এই সময় পেতে পারেন। আপনার ফেভারেবল কালার আজ মেরুন। আপনার রেমেডি হলো হনুমানজির পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। কর্মক্ষেত্রে এই সময় মানসিক চাপ বা কোনো বড় লিটিগেশনের শিকার আপনি হতে পারেন।
অন্যকে বাঁচানোর জন্য দোষ এই সময় নিজের ঘাড়ে নেবেন না, মানে সে আপনার যতই কাছের কেউ হোক না কেন। এই সময় যেমনি কর্ম আপনি করবেন ঠিক তেমনি ফল পাবেন। তাই কোনো কিছু করার আগে দশবার ভাবুন। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। এই সময় কোনো রকমের পেইন দেখা দিতে পারে, back pain, knee pain, joint pain, মাথা ব্যথা, মানে যে কোনো ধরনের পেইনের শিকার এই সময় আপনি হতে পারেন। উল্টো পাল্টা কথাবার্তা বলার আগে একবার ভাবুন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা। আপনার রেমেডি হলো হনুমানজিকে পুজো করে দিন শুরু করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। এই সময় নতুন কিছু শুরু করার ইচ্ছা মনে জাগতে পারে। নতুন কিছু শুরু করার ক্ষেত্রে ফ্যামিলি, বন্ধুবান্ধব সবার সাপোর্ট আপনি এই সময় পাচ্ছেন। আর্থিক জায়গায় এই সময় আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন। বিজনেস বা জবের ক্ষেত্রে কোনো হাই এক্সপেকটেশন না রেখেই এগিয়ে যান। সবার জীবনে কিছু সিক্রেট হয় যা কারোর সাথে শেয়ার করার না, তবুও জীবনে কাছের মানুষ পেলে আমরা শেয়ার করি। সেরকম কোনো কথা কাউকে বিশ্বাস করে বা খুব কাছের ভেবে এই সময় শেয়ার না করাটাই আপনার পক্ষে বেনিফিশিয়াল, নয়তো বুমেরাং হয়ে আপনার জন্য সেটা কিছু বড় প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই সময় কোনো পিএনপিসিতে জড়াবেন না নিজেকে। বন্ধুবান্ধব, ফ্যামিলির সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আর্থিক জায়গায় বুঝে খরচা করুন। আপনার ফেভারেবল কালার হলো অফ হোয়াইট বা হোয়াইট। আর এই সময় আপনার আর আপনার আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরিস্থিতি সার্কেল থেকে ভালো কিছু এই সময় আপনি পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে কিছু সম্পর্ক এই সময় একটু টালমাটাল হতে পারে। এটার মানে নয় যে প্রেমের সম্পর্ক বা পরিবারের সাথে সম্পর্ক, সে যে কোনো ধরনের সম্পর্কই হতে পারে। খুব বুঝে শুনে তা ট্যাকেল করুন। কাউকে কোনো রকম তির্যক মন্তব্য বা কিছু এমন বলবেন না যার ফলে সে মানে মনে কষ্ট পেতে পারে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে বুঝে এবং মেপে কথা বলুন। হুটহাট কোনো উল্টাপাল্টা কিছু বলবেন না। কোনো প্রবলেম থাকলে তা বুঝে, সময় বুঝে কথা বলে ঠিক করে নিন। হুটহাট জেদ দেখিয়ে কিছু করবেন না, তা আপনার জন্য ক্ষতিকারক। আর্থিক জায়গায় এই সময় আপনি ইনভেস্ট করতে পারেন। একটু বুঝে শুনে ইনভেস্ট করলে তা আপনার জন্য প্রফিটেবল হবে। এই সময় নতুন কিছু শেখার সম্ভাবনা থাকছে, নতুন করে নিজের কোনো স্কিল ডেভেলপমেন্ট করার সিচুয়েশন থাকবে। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ। রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং দিনে যে কোনো সময় হনুমানজিকে কেশরযুক্ত হলুদ লাড্ডু নিবেদন করুন। আজকে রাশিফলের ভিডিও এটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, নমস্কার।